আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আসলে অনেকে দীর্ঘ এক বছর পর কোরবান আসে, আমাদের মাঝে কোরবান, আমরা কোরবান দিতেছি, সমর্থবান যারা তারা কোরবান দিতেছে। আসলে আমাদের কোরবান কবুল হয় কিনা তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহর একাত্মবাদ স্বীকৃতি করার জন্য এবং আল্লাহর মহৎ এবং আল্লাহর তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহকে বিশ্বাস করার জন্য, আল্লাহ একজন আছে, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা প্রিয় বস্তুকে কোরবানি করি। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নযোগে আল্লাহ তাআলা দেখালেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো। হাজার হাজার উট, গরু, মহিষ, ভেড়া, ছাগল কোরবানি করলেন, তা কবুল হইল না। ওনার প্রিয় বস্তু ইসমাইল আলাইহিস সালামকে যখন কোরবানি দেওয়ার জন্য নিলেন, তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম থেকে জান্নাত থেকে একটা দুম্বা আনলো এবং ইসমাইল আলাইহিস সালামকে উঠাই দুম্বাকে জিবরাইল আলাইহিস সালাম শোয়াই দিল। আল্লাহর হুকুমে দুম্বা কোরবানি হয়ে গেল। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন পরীক্ষা দিয়েছে এবং কঠিন পরীক্ষা থেকে সে উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। কোরবানি আল্লাহর নির্দেশ, সমর্থ বান্দের উপর তা আদায় করা ওয়াজিব। যোগে যোগে আল্লাহ তাআলার প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম করে দিয়েছেন, তেমনি এই জাতির সমর্থ বান্দের উপরও কোরবানির আবশ্যক। কিন্তু সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। কারা তারা? আল্লাহ তাআলা কোরবানির বিধান ও নির্দেশ দিয়েছেন, তা কোরআনুল কারিমে একাধিক আয়াতে এভাবে উঠে এসেছে। প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে। যে সমস্ত জন্তু তিনি রিজিক হিসেবে দিয়েছেন তার উপর তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তারাই কাছে আত্মসমর্পণ করে আর অনুগতদের সুসংবাদ দাও। সূরাতুল হজ আয়াত নম্বর 36। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন এবং কোরবানি করুন। সূরাতুল কাউসার আয়াত নম্বর 2। যাদের কোরবানি কবুল হবে না। কোরবানি আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম, আল্লাহর জন্য পরিশুদ্ধ ও একনিষ্ঠ ইবাদত। এই ইবাদতে বিন্দু মাত্র সন্দেহ সংশয়ের স্থান নেই। কোন রকম সন্দেহের সংশয় থাকলে কোরবানি হবে না। কোরবানি দেওয়ার শর্ত, যাদের কোরবানি আদায় হবে না তারা হলো: এক, নিয়তে বিশুদ্ধতা না থাকলে। কোরবানি কবুল হওয়ার জন্য একনিষ্ঠতা তথা নিয়ত বিশুদ্ধতা থাকা জরুরি। কোরবানিতে কাউকে শরীক করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালোভাবে জেনে অংশীদার নির্বাচন করা, কারণ কোন শরীকের নিয়ত গলদ হলে কারো কোরবানি অন্য শরীকদের কোরবানিও শুদ্ধ হবে না। কেননা আল্লাহর কাছে কোরবানির রক্ত, মাংস ও হাড় কিছুই পৌঁছায় না, বরং পৌঁছায় মানুষের নিয়ত ও তাকওয়া। এই বিষয়টি আল্লাহ তাআলা এভাবে তুলে ধরে, পৌঁছায় তোমাদের মানুষের অন্তরে তাকওয়া, সংযমশীলতা। এভাবে তিনি এগুলোকে কোরবানি পশুগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এজন্য যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছে। আর তুমি সুসংবাদ দাও সৎকর্মশালীদের। সূরাতুল হজ আয়াত নম্বর 37। দ্বিতীয় নম্বর, কোরবানি পশু প্রদর্শনীয় করলে কোরবানি হবে শুধু আল্লাহর জন্য, লোক দেখানোর জন্য কিংবা সুনাম সুখ্যাতির জন্য নয়। মানুষকে দেখানোর জন্য বাজারে বড় বড় সুন্দর ও দামি পশু জবাই করলে কোরবানি হবে না, বরং তাতে ইখলাস থাকতে হবে, তবে কোরবানি কবুল হবে। কোরবানি পশু প্রদর্শনীয় ইচ্ছা থাকলে এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না, তার কারণ কোরবানি আল্লাহর কাছে কবুল হবে তা কোরবানির বর্ণনা। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, অর্থাৎ নিশ্চয় আল্লাহ তো মুত্তাকিদের, পরহেজগার ও সংযমীদের কোরবানি কবুল করে থাকেন। সূরাতুল মায়দা আয়াত নম্বর 27। তৃতীয় নাম্বার, কোরবানির সুন্নাহর বিধানে তাআলা আল্লাহ ও তাআলা রাসূলের বিধি বিধান অনুসরণ করা ছাড়া কোনোভাবে কোরবানি কবুল হবে না। বিষয়টি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে, অর্থাৎ যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার প্রতিপালকের ইবাদত কাউকে শরীক না করে। সূরাতুল কাহাফ আয়াত নম্বর 10। সুতরাং যারা কোরবানি করবে তাদের কোরবানি কবুল হওয়ার জন্য কোরআন সুন্নাহ দিক নির্দেশনার প্রতি লক্ষ্য রাখা গুরুত্ব অপরিসীম। যারা শুধু বছর জুড়ে এই পশু জবাই করে গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেয় তাদের কোরবানি গ্রহণযোগ্য হবে না। বাগবন্টন। 4 নম্বর, বাগবন্টনে গড়মিল হলে কোরবানি পশুতে প্রত্যেক অংশ সমান হতে হবে, কারণ অংশ অন্যের অংশ থেকে কম হতে পারবে না। যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ, এমন হলে কোনো শরীকের কোরবানি শুদ্ধ হবে। উট, গরু, মহিষ 7 ভাগ এবং 7-এর কম যে কোনো সংখ্যা যেমন 2, 3, 4, 5 ও 6 ভাগে কোরবানি করা জায়েজ। মুসলিম শরীফ হাদিস নম্বর 1318। বাদা ইসানাই ওটের বয়স 5 বছর হতে হবে, গরু মহিষের বয়স 2 বছর হতে হবে। মুআত্তা মালিক 754। গোস্ত খাওয়ার নিয়তে কোরবানি করলে, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্য ছাড়া কোরবানি না করে, শুধু গোস্ত খাওয়ার জন্য কোরবানি করে, তাহলে তার কোরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরীকদের কোরবানি কবুল হবে। অবৈধ টাকা কোরবানি করলে, হারাম টাকা দিয়ে কেউ কোরবানি করলে তার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কেননা আল্লাহ তাআলার পবিত্র, তিনি শুধু পবিত্রতা গ্রহণ করেন। তিরমিজি শরীফ 2989। তাছাড়া কোরআনুল কারিমে হালাল সম্পদ থেকে ব্যয় করার নির্দেশ এসেছে এভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইবাতি মা কাসাবতুম। হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো তোমাদের অর্জিত হালাল সম্পদ থেকে। সূরাতুল বাকারা আয়াত নম্বর 267। গোশত খাওয়ার নিয়তে কোরবানি করলে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে একনিষ্ঠ নিয়তে ও কোরআন সুন্নাহর বিধি বিধান মেনে তারই সন্তুষ্টি ও ভালোভাবে অর্জনের জন্য কোরবানি করার তৌফিক দান করুক, আমিন। এবং আমরা বুঝতে হবে, যখন আমরা গরুকে হাত পা বেঁধে শোয়াবো তখন তাকে কষ্ট না দিতে এবং তাকে কষ্ট দেওয়া যাবে না। যখন আপনি কোনো ব্যক্তিকে দিয়ে জবাই করবেন তখন ব্যক্তি খেয়াল রাখতে হবে, হাত পা বেঁধে শোয়ানোর পর যদি নাম উল্লেখ করে, ওই নাম উল্লেখ করা অবস্থায় কিন্তু গরু কষ্ট পাইতেছে। আপনার যদি নাম উল্লেখ করতে হয় তাহলে গরুকে বাঁধার আগে, গরুকে শোয়ানোর আগে আপনি নাম উল্লেখ করবেন। নাম উল্লেখ করাটা বোধ নয়, কারণ আপনি যখন সাত শরীকে কোরবানি দিবেন তখন আল্লাহ তাআলা তাকে অর্জনের জন্য আল্লাহকে বিশ্বাস করে তো কোরবানি দিতেছেন। আল্লাহ আপনার মনের খবর জানে এবং আপনি অংশেতে টাকা দিয়েছেন, কোরবানি করতে যখন টাকা দিয়েছেন সাত শরীকে, তখন আল্লাহ নিজেই দেখছে কার নামে কোরবানি হবে। নাম বলাটা বোধ নয়, কিন্তু বললে কোনো গুনাহ নাই। আর গরুকে কষ্ট দিয়ে নাম উল্লেখ করে সময় ব্যয় করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি নাম নেওয়ার প্রয়োজন থাকে তাহলে আপনি গরুকে বাঁধার আগে আপনি নাম উল্লেখ করবেন। আর খেয়াল রাখতে হবে, গরু যখন জবাই করবেন তখন যে ব্যক্তি প্রথমে জবাই করবে তখন সেই ব্যক্তি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, যখন সেই হয়তো ক্লান্ত হয়ে গেল, কিছু রগ বাকি রয়েছে, শ্বাসনালী এবং তার তিনটি রগ আছে, ওই তিনটি রগ যদি কাটার জন্য জবাই করার জন্য অন্য ব্যক্তি জবাই করে, ওই ব্যক্তি খেয়াল রাখতে হবে সে যেন আল্লাহু আকবার বলে, নতুবা যদি না বলে তাহলে কোরবানি শুদ্ধ হবে না। যাক, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। এবং আরেকটা বিষয় তুলে ধরলাম, যখন আপনি কোরবানি গরু জবাই করার পর আপনি খেয়াল রাখতে হবে গরু ঠান্ডা হয়েছে কিনা। যদি গরু ঠান্ডা হয় তাহলে আপনি গরুর রগ কাটবেন এবং গরুকে চামড়া কাটবেন। যদি গরু ঠান্ডা না হয়, লড়াচড়া করে, তাহলে আপনি গরুকে ধরবেন না গরু ঠান্ডা হওয়া পর্যন্ত। তাও নতুবা গরু কষ্ট পাইতেছে, আপনার গরু কষ্ট পাওয়াতে আল্লাহ খুশি হবে না। আল্লাহকে খুশি করার জন্য তো আপনি কোরবানি দেন। সব সময় আমরা খেয়াল রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সব বুঝার তৌফিক দান করুক, আমিন।